আজ ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দিন। চারশো আটষট্টি পাতার বিশদ রায় শেখ হাসিনার বিরুদ্ধে মামলার সিদ্ধান্ত প্রকাশ হচ্ছে। আসুন এক নজরে দেখে নিই। মামলা শুরু হয়েছিল মানবতা বিরোধী অপরাধের অভিযোগে। আদালত মামলার বিভিন্ন ঘটনা, প্রমাণ এবং সাক্ষীদের বিবৃতি বিশ্লেষণ করছে। আজকের রায়ে এই প্রক্রিয়ার প্রথম অংশ প্রকাশিত হচ্ছে। চারশো আটষট্টি পাতার বিশদ রায় দেখা যাচ্ছে আদালত সমস্ত প্রমাণ এবং সাক্ষ্য বিবেচনা করছে। চূড়ান্ত রায় এখনও প্রকাশ হয়নি, কিন্তু রাজনৈতিক এবং সামাজিক প্রভাব ইতোমধ্যেই শুরু হয়েছে। জনমত বিভাজন এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। রায়ের পর সম্ভাব্য পদক্ষেপ হতে পারে আপিল, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং দেশের আইন শৃঙ্খলায় প্রভাব। দেশের সকল চোখ এখন পরবর্তী সিদ্ধান্তের দিকে স্থির রয়েছে। আপনি কি মনে করেন এই রায় বাংলাদেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? মন্তব্য করুন, লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চারশো আটষট্টি পাতায় হাসিনার রায়, ইতিহাসের এক মুহূর্ত।